হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাকে যে চেনেন, আমার নাম রবি। বন্ধুরা, আমার ফুড রবি চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমাকে রং খেলতে নেই, আজ দোলের দিন, আজকে আমার রং খেলতে নেই। আমার 2.5-3 মাস আগে আমার বাবা গত হয়েছিল, এক্সপায়ার করে গেছিলো, ওই জন্য আমাদের রং ছুতে নেই এই বছরে। পরের বছরে নেক্সট রঙের ভিডিও আপনাদেরকে দেবো। আজকে বন্ধুরা বাড়িতে হচ্ছে চিকেন বিরিয়ানি, আপনাদেরকে ব্লগটা তুলে তুলে ধরে দেখাবো কীভাবে বানাচ্ছে, আমার ওয়াইফ বানাচ্ছে চিকেন বিরিয়ানি। চল ভিডিওটা ওখান থেকে কন্টিনিউ করা যাক। এই যে বন্ধুরা, চিকেন বিরিয়ানি করার জন্য এইখানে চিকেন মশলা মাখিয়ে রাখা আছে বন্ধুরা, এটাকে কষা হবে। এই যে চিকেন রাখা আছে, আর এইদিকে আলু সেদ্ধ করে রাখা আছে বন্ধুরা। এই যে পেঁয়াজ এখন প্রিপারেশন তৈরি হচ্ছে বন্ধুরা, এখনও কমপ্লিট হয়নি, এখন দেরি আছে। আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে হচ্ছে। এদিকে চাল ভেজানো আছে বন্ধুরা, পতঞ্জলি বাসমতি রাইস নিয়ে এসেছিলাম বন্ধুরা আজকে। আজকে পতঞ্জলি বাসমতি রাইস দিয়েই হবে, এর আগে কোনোদিন খাইনি পতঞ্জলি বাসমতি রাইস, আজকেই এটা টেস্ট করা যাবে। চলুন বন্ধুরা, ততক্ষণ আপনারা ভিডিওটা এনজয় করুন। এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছে, এদিকে হচ্ছে আপনাদের বিরিয়ানি কিভাবে হচ্ছে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, এই যে চিকেনটা এবার তোলা হবে, কষা হবে বন্ধুরা। এই জন্য গোটা মশলা দিয়ে দিচ্ছে, তেজপাতা, লবঙ্গ, যা যা মশলা হয় বন্ধুরা, বিরিয়ানি মশলা সব দিয়ে দিচ্ছে
সরে যাও, ছিটাবে।
বন্ধুরা। তেলটা খুব ছেটকাচ্ছে, এলাচগুলো আছে ওই জন্য ফাটছে।
সরে যাও, সরে যাও, ওটা তুলে দিয়ে আসছি।
এবার চিকেনটা বন্ধুরা তোলা হবে, দেখতে থাকুন বন্ধুরা। এই চিকেনের পিসগুলো দেওয়া হচ্ছে, মাংসটা কষা হবে, এটাই বিরিয়ানিতে দম দেওয়া হবে বন্ধুরা। এই যে দেখুন, আগে থেকে ম্যারিনেট করে রাখা ছিল চিকেন, দই সব বাটা মশলা দিয়ে, আদা রসুন সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল বন্ধুরা। এবার এটাকে কষে নেবো ভালো করে। কষা হয়ে গেলে বন্ধুরা বিরিয়ানিটা তখন বসাবো, বিরিয়ানি যখন সাজাবো তখন তোমাদের সাথে আবার ভিডিওটা ওখান থেকে কন্টিনিউ করবো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন চিকেন প্রায় হয়ে এসছে, চিকেনটা ভালোভাবে কষা হয়ে যাচ্ছে বন্ধুরা। গ্রেভিটা দেখুন বন্ধুরা, একদম লাল টকটক করছে। বিরিয়ানির গ্রেভি একটু রিচ না হলে হয় না, খুব ভালো লাগছে দেখতে বন্ধুরা। এটা হয়ে গেলেই তারপরে ভাতের জল ছেড়ে দেওয়া হবে। এবার ভাতটা হয়ে গেলেই তারপরেই বিরিয়ানির রেসিপি চালু হয়ে যাবে। কিভাবে সাজাচ্ছি বিরিয়ানিটা আপনারা দেখতে থাকবেন বন্ধুরা।
বন্ধুরা এই যে বারিস্তা হয়ে গেছে, বিরিয়ানিতে দেওয়ার জন্য বারিস্তা করে নিয়েছে। এটা লাল লাল ব্রাউন কালার এরকম বারিস্তা করে নিতে হবে বন্ধুরা। এই যে বন্ধুরা হয়ে গেছে, আরও একটু বাকি আছে, করে নেবে। বন্ধুরা এই যে বিরিয়ানির চালটা সেদ্ধ করার জন্যে জলের মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এদিকে জলটা এখানে গরম হোক, তারপরে চালটা ছাড়া হবে। আর এইদিকে বন্ধুরা আলু ভাজা হচ্ছে, বিরিয়ানির আলুটা ভাজা হচ্ছে বন্ধুরা। আগে সেদ্ধ করে নেওয়া হয়েছিল, বয়েল ছিল। দেখতে থাকুন বন্ধুরা, পুরো রেসিপিটা আপনাদেরকে তুলে ধরবো, দেখতে থাকুন। ফাইনালি বন্ধুরা আমাদের ভাতটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন জলটা ঝাড়িয়ে নেওয়া হচ্ছে বন্ধুরা। এবারে বিরিয়ানি বসানোর জন্য হাঁড়িতে সাজাবে, দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন দুধের মধ্যে কেশর আর আতুর মিলিয়ে নিচ্ছে। কেশর মেলানো ছিল আগে থেকে, এবার আতুরটা মিলিয়ে নিচ্ছে। এবার একটুখানি গোলাপ জল নিয়ে নিচ্ছে, এটা দুধের মধ্যে মিলিয়ে নিচ্ছে। এরপরে একটু নিয়ে নিচ্ছে কেওড়া জল, সব অল্প অল্প করে বন্ধুরা একটু দিয়ে দিচ্ছে। এবার ভালো করে এটাকে মিক্সিং করে নিচ্ছে। এদিকে সব উপকরণ কমপ্লিট। এবার বন্ধুরা এবার একটু ঘি হাঁড়িতে লাগিয়ে দিচ্ছে। বন্ধুরা এটা প্রায় 1 কিলো চালের মধ্যে হচ্ছে, আর 600 গ্রাম চিকেন আছে বন্ধুরা। হাঁড়িতে ভালো করে ঘিটা ভালো করে লাগিয়ে নিচ্ছে যাতে নিচে না ধরে যায়, কারণ দম দেওয়ার সময় নাহলে ধরে যাবে বন্ধুরা। ভালো করে একটু ঘি দিয়ে এ করে নেবে। এবার বন্ধুরা এদিকে সব প্রিপারেশন কমপ্লিট, এবারে সাজানো হবে বন্ধুরা, দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে দম দেওয়ার জন্য আগে চিকেনের গ্রেভি দিয়ে দিচ্ছে একটু, গ্রেভিটা ভালো করে নিচে একটুখানি লাগিয়ে দিচ্ছে বন্ধুরা। এবার একটু রাইস দিয়ে দিচ্ছে, একদম গরম রাইস নামিয়ে সঙ্গে সঙ্গে বানাতে হবে বন্ধুরা। ঠান্ডা হয়ে গেলে সে বিরিয়ানি দম দিতে অনেক সময় লাগে, আর বিরিয়ানিটা খুব একটা ভালো হয় না টেস্ট। ভাত ছেঁকেই জলটা ছাঁকিয়েই সঙ্গে সঙ্গেই করে নেবে গরম ভাতে। রাইসটাও বন্ধুরা খারাপ না, রাইসটাও ভালোই আছে, একদম লম্বা লং রাইস। এবার বন্ধুরা আবার একটু ঘি দিয়ে দিচ্ছে।
অল্প একটু ঘি দিয়ে দিল। এবার একটুখানি গোলাপ জল, কেওড়া জল, গোলাপ আতর আর একটু কেশর দুধ একসাথে একটুখানি দিয়ে দিল। এবারে বন্ধুরা চিকেনটা দেওয়া হবে। আলু চিকেন একসাথেই সব আছে। এরকম করে তিনটে লেয়ার হবে বন্ধুরা। ফার্স্ট লেয়ার কমপ্লিট হলো। আবার উপরে রাইস দিয়ে দেওয়া হবে বন্ধুরা। রাইস দিয়ে এটা কভার করে নেবে, তারপরে আবার একটা লেয়ার দেওয়া হবে।
এটা ছোট।
হাঁড়িটা বন্ধুরা একটু মানে ছোট হয়ে গেছে। বড় হাঁড়ি আছে 5 কিলো চালের, কিন্তু ওইটাতে আরও কম হয়ে যাবে, ওই জন্য ছোটো হাঁড়িটাই করলাম। 1 কিলো চালের তো। বন্ধুরা আবার একটা লেয়ার দিয়ে দেওয়া হচ্ছে, দেখুন। এইভাবে বাড়িতে আপনারা করে খেতে পারেন বন্ধুরা। আপনারা যদি না জানেন, যা দেখে নিলেন এইভাবে বানাতে পারেন। খুব সোজা আছে, অনেক কিছু হ্যাভক কিছু নয়, একটু খাটনি আছে। এটা করো, মশলা বাটো, দুনিয়ার একটুখানি খাটনি আছে, কিন্তু বানাতে পারবেন। দোকানের থেকে বাড়িতে আরও ভালো হয়, সুন্দর হয়, টেস্টি হয়। পাশের বাড়ি জেঠুটা বলে যাচ্ছে কোথায় বিরিয়ানি হচ্ছে, গন্ধ পাচ্ছে। বিরিয়ানি এমনই জিনিস বন্ধুরা, আশেপাশে সবাই গন্ধ পায়। দম দেওয়া হয়ে গেলে বন্ধুরা আপনাদের খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। ততক্ষণ ব্লকে বন্ধুরা থাকুন, আবার ভিডিওটা ওখান থেকে কন্টিনিউ করব, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে বন্ধুরা অনেক।
ছোট তাহলে টাফ হয়ে যাবে।
বন্ধুরা পুরো চালটা হবে না, এতটা চাল রেখে দিয়েছি, এতটা কভার করা যাবে না বন্ধুরা, হাঁড়ি ছোট হয়ে গেছে। এবার এই লেয়ারটা ঢাকা দিয়ে দেওয়া হবে। তার আগে একটু বারিস্তা দিয়ে দিচ্ছে, আর একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছে, বিরিয়ানি মশলা। এটা বিরিয়ানি গুঁড়ো মশলা, এটা ওই এভারেস্ট কোম্পানির মশলা। ফাইনালি প্রায় আমাদের কমপ্লিট হয়ে এসছে। এবার একটা লেয়ার দিয়ে দমে বসিয়ে দেওয়া হবে। আবার একটু ঘি দেওয়া হচ্ছে। বন্ধুরা এই যে ফাইনালি আমাদের কভার হয়ে গেছে। এবার এদের লাস্ট মিশ্রণ দিয়ে দিচ্ছে, দিয়ে এবার এটাকে দম দেওয়ার জন্য রেডি করা হচ্ছে। প্রায় কমপ্লিট এটা বন্ধুরা। এবার এর ওপরে একটু বারিস্তা দিয়ে দেওয়া হবে, পেঁয়াজের বারিস্তা। ঘরের বিরিয়ানি বন্ধুরা টেস্ট কিছু আলাদাই হয়, নিজের হাতে বানানো বিরিয়ানি। ও ভাই ভালোই বানায় বিরিয়ানি। বন্ধুরা আপনাদের ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। কোনো যদি ভুলভাল হয়ে থাকে আপনারা কমেন্টে প্লিজ জানাবেন। এবারে কিছুক্ষণের জন্য 40 মিনিটের জন্য দমে চলে যাবে, তারপরে আপনাদেরকে দেখাবো। ওখান থেকে ভিডিওটা আবার স্টার্ট করা হবে। ফাইনালি এটা কমপ্লিট। বন্ধুরা বিরিয়ানি ততক্ষণ হচ্ছে হোক, প্রায় দম দিয়ে বসিয়ে দিয়েছি, দমটা হয়ে যাক। এবার আমি চান টান সেরে ফেলি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি টেস্ট করে কেমন বিরিয়ানি হয়েছে। চলুন আজকে হোলি, হ্যাপি হোলি সবাইকে। বন্ধুরা হোলি আপনারা খেলুন, এনজয় করুন, কেউ অশান্তি করবেন না, সুস্থভাবে ভালোভাবে খেলুন, ফ্যামিলির সাথে থাকুন, সময় কাটান, ফ্যামিলির সাথে এনজয় করুন। ঠিক আছে বন্ধুরা, আমি খাবার থেকে ভিডিও আবার ওখান থেকে কন্টিনিউ করব। ততক্ষণ দম হয়ে যাক, তারপর ওখান থেকে ভিডিও স্টার্ট করব। এখন আপাতত চান করতে যাই। বন্ধুরা এই যে দম দেওয়া হচ্ছে, গ্যাসটা একদম স্লো করা আছে বন্ধুরা, ভালো করে চারিদিকে আটা দিয়ে চিপকে দিয়েছি বন্ধুরা। দমটা হয়ে যাক, আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় 40 মিনিট লাগবে।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। ফাইনালি বন্ধুরা আমার থালায় বিরিয়ানি বাড়া হচ্ছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন। টেস্ট করে বলা যাবে কেমন হয়েছে বন্ধুরা। বন্ধুরা এই যে বিরিয়ানি দেখতে পাচ্ছেন, এই যে গরম, একদম গরম বন্ধুরা, ঝুরঝুরে রাইসও হয়েছে, চিকেনটাও ভালোভাবে সফট হয়ে গেছে, একদম হাড্ডি থেকে মাংস ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, আলুটাও একদম সফট হয়েছে বন্ধুরা, বিশাল গরম। টেস্ট করা যাক বন্ধুরা। একটুখানি পেঁয়াজের টুকরো নিয়ে নিচ্ছি, আর একটু চিকেন আর একটু আলু নিয়ে নিচ্ছি।
নিচে তো লাগবে।
অনেক গরম বন্ধুরা।
নিচে তো লাগবে।
খুব টেস্টি হবে বন্ধুরা।
তুমি তো এই ঘরেই খেয়ে পারবে।
এত গরম বন্ধুরা, খেতে খুব অসুবিধা হচ্ছে, মারাত্মক গরম। এই নামানো হয়েছে।
নুন লাগবে।
নিজে বানানো বিরিয়ানির টেস্টই কিছু আলাদা হয় বন্ধুরা। দোকানে তো অনেক খাই, বাড়ির বিরিয়ানি খুব টেস্টি হয়
নুন কম হয়ে গেছে। কি গো, নুন একটু কম হয়ে গেছে না?
বন্ধুরা। ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন বন্ধুরা। এখানে আমি ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.
তুমি যে ফোনে ফোনে করছো সেটা কে জানে?